সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
শক্তি নিয়ে, মানবিক গুণাবলী নিয়ে দুনিয়াতে আসে। এবং আমাদের ধর্ম ইসলাম, অন্যান্য ধর্মেও আছে যে এই জন্যই মানুষকে পাঠানো হয়েছে, তারা সৃষ্টিকর্তার প্রতিনিধি, আল্লাহকে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে। যদি আপনারা কোনো মুফতি থাকেন বা আলেম থাকেন, এটা আমি আপনার সিয়াসত্তা সবগুলি হাদিস পড়ছি, যদি মালয়েশিয়ায় পড়ি নাই। আসলে প্রতিনিধি, সৃষ্টিকর্তার প্রতিনিধি। এবং আমাদের একজন নজরুল গবেষক আছে, আমাদের কবি নজরুল বলেছে, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান, মানুষ সর্বশ্রেষ্ঠ, মানুষ সবার উপরে। এবং আমাদের ধর্ম ইসলাম বলেছে মানুষ আশরাফুল মাখলুকাত। এবং যত কিছু সৃষ্টি করা হয়েছে ইসলামের এত 18,000 মাখলুকাত, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টি মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণে কাজ করবে। আর মানুষ তার যেমন সৃষ্টিকর্তার ইবাদত করবে, আর সৃষ্টির জগতের কল্যাণে সে কাজ করবে। এবং এটার মধ্যে মানুষের সার্থকতা, এবং এটার মধ্যে সে জীবনের সার্থকতা। এবং আমি বঙ্গবন্ধু গবেষণার সভাপতি, অনেকেই আপনার এখানে হয়তো জানেন, মাইকে বলা হয়েছে, অনেক জায়গায় গেলে আমরা বলি যে বঙ্গবন্ধু আদর্শ, মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়নের কাজ করি, যে বঙ্গবন্ধু আদর্শ কি অনেকে বলা মানে জিজ্ঞাসা করে বা শোনারও চেষ্টা করে। বঙ্গবন্ধু আদর্শ বলেন কিংবা আল্লাহর যে প্রতিনিধি, আমরা সৃষ্টিকর্তার প্রতিনিধি, একটা কাজ যদি বলেন কি কাজটা করার জন্য দুনিয়াতে আসছি, একটা কাজ, এবং এটা হচ্ছে এক শব্দে সেবা, মানব কল্যাণ। কি জন্য আসছি দুনিয়াতে আমরা? মানব কল্যাণ সেবার জন্য। এবং যে যতটুকু সেবা করতে পারবো সে ততটুকু মানুষ হতে পেরেছি। 100 ভাগের মধ্যে যদি এক ভাগ করি, এক ভাগ মানুষ হতে পারছি। যদি কোনো সেবা আমার জীবনে থাকে, আমি শূন্য। আমার অর্থ সম্পদ, টাকা, গাড়ি, বাড়ি যত কিছু থাক। আজকে আমরা যারা বসা, অনেকের দাদা নাই, অনেকের পিতা নাই, সম্পদ রেখে গেছে, ভোগ করতে পারতেছেন, করতে পারতেছে না। অনেক ছেলেরা এরকম এই মাসে একদিন বা শুক্রবার দিন গিয়ে কবর জিয়ারত করলো, তাদের এটাও অনেকের সম্ভব না। অনেকে লেখাপড়া করে পিএইচডি আরো বড় বড় ডিগ্রি নিচে দেশের বাইরে চাকরি করতেছে, কবর গা বা দোয়া করতে পারতেছে না। এমনকি আমাদের মুসলমান, আমাদের আল্লাহ কুরআন আয়াত নাযিল করছে, রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, যে আমার সৃষ্টিকর্তা আমার পিতা মাতাকে এইভাবে তুমি মানে সম্মান করো, লালন পালন করো, শৈশবে যেমন আমাদেরকে লালন পালন করেছিল, কিন্তু আমরা কয়জনে দোয়া করতে পারতেছি? আজকে আমরা তো অনেকেই এখনো আপনার পিতামাতার সম্পদে ভোগ করতেছি। হিসাব করে দেখেন, আজকে আমি যে পরিচয় দিতেছি, আপনি যে পরিচয় দিতেছেন, নিজস্ব সক্রিয়তা পিতামাতার সম্পদে আমরা তো ওখানে স্মরণ করতেছি না। আমার পিতামাতা যে স্মরণ আমি করতে পারতেছি না, আমি মারা গেলে আমার সন্তানরা করবে, এর কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা নাই। বরং যে টাকাটা আপনি একটা টাকা একজন মানে অসহায় মানুষকে দিলেন, আপনি একটি গাছ লাগাইলেন, আপনি একটি মসজিদে দান করলেন, একটা স্কুলে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এটা অফুরন্ত কাজ, আপনি এটা সব পাইতে থাকবেন। এবং মানুষ মৃত্যুর পরে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, একমাত্র তিনটা আমল চালু থাকে। যদি এরকম যদি সদকা জারিয়া যদি কোনো কাজ করে যায়, সেরকম নেক সন্তান যদি রেখে যায়, এবং সে যদি নেক এলেম যদি শিক্ষা দেওয়া যায়, এই তিনটা আমল তার চালু থাকে, সমস্ত আমার বন্ধ হয়ে যাবে। কাজে এই মাদার তেরেসা আপনারা শুনেছেন, সে এরকম মানে আর্মেনিয়া জন্মগ্রহণ করেছিল, একেবারে মানে তার পিতা মানে মারা গেছিল শৈশবে, এরপরে সে এরকম মানে তার মা মারা গেছিল, সে এরকম নিজেই এইরকম মানে অনাথ মানে ওই আশ্রয়ে এসে মানে বড়সড় হয়েছিল। এখান থেকে সে মানুষের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করতে গিয়ে অনাথ অসহায় কাজ করতে গিয়ে অসাধারণ থেকে সে মানে সাধারণ থেকে অসাধারণ হয়ে গেছে। এবং শুধু এরকম এই ভারত এই উপমহাদেশে সারা বিশ্বে এখন আপনার যদি মানবতার কল্যাণের কোনো প্রতীক যদি মানে আপনার রয়েছে, মাদার তেরেসা একটা প্রতীকে পরিণত হয়েছে। এরকম আপনার এই একজন মানে অমর বা মৃত্যুঞ্জয়ী আপনার চিরঞ্জীব যাই বলেন, সে এরকম মানে নিজে অমরত্ব লাভ করছে। তা আমরাও প্রত্যেকে অমরত্ব লাভ করতে পারি একমাত্র কর্মের দ্বারা, মানুষের কল্যাণে কাজ করার দ্বারা, আল্লাহর সৃষ্টিকর্তা মানে আল্লাহর যে সৃষ্ট জগৎ আছে, সৃষ্ট জীব আছে, তাদের কল্যাণে কাজ করার মাধ্যমে। কাজেই আমাদের প্রত্যেকেরই আজকের প্রত্যেক অনুষ্ঠানে আমরা আসি, অনেক দূরে থেকে, টাকা পয়সা খরচ হচ্ছে না, সময় খরচ হচ্ছে না, একটা মেসেজ থাকতে হইব, বড় মানসিকভাবে আমাদের তৈরি থাকতে হইব যে আমি যতটুকু সামর্থ্য দিছে, কারে আল্লাহ কতটুকু অর্থ দিছে, সামর্থ্য দিছে, সে নিজেই ভালো জানে। বরং এটা মানুষের কল্যাণে আমরা কাজ করবো, আমার এলাকার কল্যাণে কাজ করবো, এই যে প্রতিষ্ঠানগুলি মানুষের কল্যাণে কাজ করে তাদেরকে আমরা পৃষ্ঠপোষকতা করবো। এটা আমাদের মানসিকভাবে আমাদের তৈরি থাকতে হবে, মানুষের তৈরি থাকতে হবে। এবং যদি আমরা দান করি, এই দান যদি করি তাহলে আমার ধর্ম ইসলাম বলতেছে কম দিলে 10 গুণ দিবে, কম দিলে 10 গুণ দিবে, আর বেশি দিলে তো একবারে সে 49 মানে কোটি গুণ দিতে পারে। তো একাজে যারা দান করছে, দানে কোনোদিন মাল কমে না। ওই যে একজন জাকাতের কথা বললো, জাকাত এবং আল্লাহ নিশ্চয়তা দিছে যে যারা জাকাত দেয় আমি তাদের সম্পদকে বাড়াই দিই এবং অন্য সম্পদের নিরাপত্তা আমি দিই। এবং অন্য জায়গায় আছে যে আসলে দান করার বাধা হচ্ছে খায় ফেলে, গীবত নেকামলকে তবা গুনাহ খায় ফেলে। তবে আমরা গীবত বেশি করি, কারণ গীবত বন্ধ করতে হবে এবং দান খয়রাত করতে মানুষের কল্যাণে কাজ করতে হবে। এবং মানুষের কল্যাণে কাজ করার মাধ্যমে যেমন নাকি নিজে অমরত্ব লাভ করা যায়, অফুরন্ত সময় মৃত্যুর পরেও নেকি অর্জন করা যায়, পাশাপাশি আমরা সবাই চাই একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ, এরকম শান্তিপূর্ণ একটি দেশ। এবং আপনি স্মার্ট বাংলাদেশে বলেন, আধুনিক বাংলাদেশে বলেন, সোনার বাংলাদেশে বলেন, এই সব কিছু তখনই সম্ভব হইব যদি আমরা পারস্পরিক যদি একজন আরেকজনের মানে ওই প্রয়োজনে যদি আমরা তার পাশে দাঁড়াই, অসহায় মানুষকে যদি সহায়তা করি এবং আমাদের প্রত্যেকে যদি প্রত্যেকের কল্যাণে যদি কাজ করি, মানুষের হাসিতে যদি আমরা হাসি আনন্দে আনন্দিত হই, ব্যথায় ব্যথিত হই, এবং মানুষের কল্যাণে যদি আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের মধ্যে সৌহার্দ্যতা, আন্তরিকতা, আমাদের পারস্পরিক ভালোবাসা, প্রেম, প্রীতি, এইগুলি যদি আমরা জাগ্রত করি, মানুষ যে সর্বশ্রেষ্ঠ, মানবিক যে গুণাবলী, এইগুলি যদি আমরা জাগ্রত করি, তখনই আমাদের এই দেশে এরকম মানে স্মার্ট বাংলাদেশ হবে বা সোনার স্মার্ট বাংলাদেশ। কেন আমাদের জননেত্রী আপনার 2022-এর 12 আপনার ডিসেম্বর আমাদের একজন আইসিসি মানে ওই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে ছিল, উনি সচিব ছিল, উনি বলতেছিল ওইটা তথ্য প্রযুক্তি দিবস উনি ঘোষণা করছে। এবং জননেত্রী শেখ হাসিনা ওইখানে ঘোষণা বলতে সে এরকম মানে খুব দামি স্যুট টুট করিয়া এরকম মানে ভালো দামি মানে জুতা পরবে বা ভালো দামি এরকম জামা পরবে, এটা কি স্মার্ট মানে সিটিজেন হবে? স্মার্ট সিটিজেন বলতে আপনার তার মধ্যে একজন পরিশুদ্ধ মানুষ হতে হবে, মানবিক গুণাবলী থাকতে হবে এবং মানুষের যে গুণাবলী থাকা দরকার, কল্যাণবোধ, মমতাবোধ, দেশপ্রেম, এরকম অন্যায়ের প্রতিবাদ, মানুষের পক্ষে কথা বলা, এরকম আপনি নিজেকে এরকম সততার সাথে জীবনযাপন করা, এরকম সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ করা, সত্যের পক্ষে থাকা, কষ্ট হইলেও এরকম আপনার সে এরকম মানে অন্যায় না করা, দুর্নীতিমুক্ত সমাজ এরকম থাকা, নিজের দুর্নীতিমুক্ত থাকা, এটা হচ্ছে স্মার্ট সোসাইটি। এরকম একটি স্মার্ট সিটিজেন মানে গড়ে তুলতে হবে। আপনার এখন সে যতই দামি খাক, এরকম যতই আপনার শরীরে আতর মানে দামি পারফিউম দেখ, সে এরকম মানে যত দামি সাবান দেয় এবং গোসল করুক, সে যদি নিজে যদি হালাল না খা, নিজে যদি এরকম মানে সৎ না থাকে, তার যে এই মানে মাংস খাইলো, যে শাকসবজি খাইলো, এটা হালাল পয়সা খাইলো না, সে যে নামাজ পড়লো, আল্লাহ বলছে শরীর পাক, তার শরীর পাক হয়েছে? পাক হবে না, বরং তার হালাল খাইতে হইব, তাই না? হালাল খাইতে হইব। স্মার্ট হইতে হইলেও আপনার স্মার্ট সেই বেশি যে মানে বেশি সততার মধ্যে আছে, স্মার্ট সমাজও ওইটা বেশি যেখানে আপনার দুর্নীতি কম, এরকম যেখানে অন্যায় কম, সন্ত্রাস কম, এরকম মানে সমাজ গড়ে তুলতে হবে। এবং সকল ক্ষেত্রে, বরং এটা এক বাক্যে বলি যে সব ক্ষেত্রে আমাদের এই দুর্নীতিটা কমাইতে হবে এবং নিজে থেকে শুরু করতে হবে, নিজের পরিবার থেকে শুরু করতে হবে এবং সমাজ থেকে শুরু করতে হবে, তখন দেশ এবং সারা বিশ্ব এরকম হবে। এবং আমাদের এই যে আরেকজন বলছে যে জননেত্রী শেখ হাসিনা কিভাবে সম্ভব হইতেছে, যেহেতু আমি বঙ্গবন্ধু গবেষণা পরিষদ করি, আমি ওটা গবেষণা করছি, এই জন্য সম্ভব হইতেছে। কারণ এই শেখ হাসিনার শরীরে বঙ্গবন্ধুর রক্তকণিকা তার শিরা উপশিরায় প্রবাহিত হচ্ছে এবং বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজগুলি সে করতেছে। এবং বঙ্গবন্ধুর যে সোনার বাংলা বা আধুনিক বাংলা, এটার একটা নতুন নাম হচ্ছে স্মার্ট বাংলাদেশ, মূলত একই জিনিস। মূলত এই বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজগুলি শেখ হাসিনা করতেছে বলে এরকম তার শরীরে বঙ্গবন্ধুর রক্তকণিকা আছে বলে সেই অসম্ভব কাজগুলি সে সম্ভব করতে পারতেছে। যেমন পদ্মা সেতু আপনার রেল বন্ধ করে দিল, সে পদ্মা সেতুর মতো পদ্মা সেতু করলো, আপনার ঢাকা এলিভেটেড এক্সপ্রেস করলো, কর্ণফুলী টানেল করলো, আপনার এরকম আকাশে এরকম মানে কথাগুলি বলি, এইগুলি বা যেসব অনুষ্ঠানে আসি প্রায়োগিক অর্থে আমরা যেন নিজেদের জীবনে যেন এগুলি আসলে প্রয়োগ করি, নিজের জীবনে প্রয়োগ করি, আমরা নিজেরা যেন এগুলি আসলে নিজেদের, আমি কোনো মানুষের ক্ষতি করবো না, মানুষের উপকার করব, আমি সৎ মানে জীবন যাপন করবো এবং আল্লাহ পাক যেহেতু আমাকে দুনিয়াতে মানুষের কল্যাণে পাঠাইছে, মানুষের কল্যাণে যেমন আমি কাজ করবো। এবং আমার এটাও বলা হয়েছে তুমি নিজে বাঁচো, তোমার আহারকে বাঁচো, আমি নিজের উপর কোনো জুলুম করবো না। নিজের উপর জুলুম করা কোনটা, নিজের উপর জুলুম করা হয়েছে মানে আল্লাহ পাক এটা বলে দিচ্ছে যে মানুষ তোমরা এই জিনিসগুলি খাইতে পারবা, এই জিনিসগুলি খাইতে পারবা না, এই কাজগুলি করতে পারবে, এগুলি করতে পারবা না। তো যেগুলি খাইতে বলছে এগুলি খাইলে সে লাভবান হইব, তার শরীরের মানে ক্ষয়পূরণ, পুষ্টি সাধন, এরকম তার শক্তি এগুলি বাড়বো। আর যেগুলি করতে না খাইতে না করছে এগুলি খাইলে সে ক্ষতি হইব। অনুরূপে কাজের ক্ষেত্রে একইগুলি, এগুলো আমরা মাইনাস চলবো। আর আপনার সর্ব অবস্থায় আমরা যেমন নাকি সৃষ্টিকর্তার প্রশংসা করব, আর পারস্পরিক আমাদের প্রত্যেকে একজন আরেকজনের উপকার করবো এবং উপকার যারা করে তাদের প্রতিও কৃতজ্ঞতা আমরা প্রকাশ করব। আর আমি আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে আমাদের যিনি প্রধান অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি এস.এম মজিবুর রহমান সাহেব, উনি এই আপনার জানেন যে তাপ দাহ চলতেছে, এই অবস্থাতেও তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে সংসদের মাননীয় সংসদ সদস্য। আনন্দময় হোক, শান্তিময় হোক, সমৃদ্ধ হোক এবং আমরা প্রত্যেকে যেন ভালো কাজের সাথে থাকতে পারি এবং আমাদের যে আসলে শিক্ষা, আমাদের হায়াতের জিন্দেগি, অর্থ সম্পদ, এগুলি যেন মানুষের কল্যাণে যেন কাজে লাগাইতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের কাছে আমিও দোয়া চাই, আমি যেন ভালো কাজের সাথে সবসময় থাকতে পারি, এই দোয়া চেয়ে, সবার জন্য দোয়া চেয়ে, সবার শুভকামনা করে আমার বক্তব্য শেষ করি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।